সকাল তো অনেকক্ষণই হয়ে গেছে, তা সত্ত্বেও মিচকে ঘুমিয়ে থাকে এবং কিছুক্ষণ পরে মিচকে ঘুম থেকে উঠে বলে যে,
সকাল তো অনেকক্ষণই হলো, খিদা তো অনেকই লেগেছে, কিন্তু আমার কাছে তো এক টাকাও নেই। যাই বাঘ মামার সাথে দেখা করে আসি। আমি হলাম পাগলা মিচকে, পথে পথে হেঁটে বেড়াই, টানানানা টানানানা। আমি হলাম পাগলা মিচকে, পথে পথে হেঁটে বেড়াই, টানানানা টানানানা। বাঘ মামা, ও বাঘ মামা, বাড়িতে আছো নাকি? এই যে বেরিয়ে আসো, তোমার ভাগনা মিচকে এসেছে, আসো দেখি।
আরে ভাগনা মিচকে, এত সকাল সকাল গলা ফাটিয়ে চিৎকার করছিস কেন? কি হয়েছে, আমাকে ডাকছিস?
আরে বাঘ মামা, আর বলো না, অনেক খিদা লেগেছে, আর এদিকে কাজকর্ম কোনো কিছুই পাচ্ছি না, তাই তোমার কাছে এসেছি। তুমি কোনো একটা উপায় দাও যেটাতে আমি করে কিছু উপার্জন করতে পারি।
আচ্ছা ভাগনা, এই ব্যাপার, তাহলে তুই একটা কাজ কর, তুই কলার চাষ কর, কলার তো অনেক চাহিদা এখন।
হ্যাঁ মামা, তুমি ঠিকই কথা বলেছ, কলার তো এখন অনেক চাহিদা, কলার চাষ করলে মনে হয় আমি লাভবান হতে পারবো।
বাঘের কথা মতো মিচকে তার বাড়ির পাশে 3-4টা কলার গাছ লাগিয়ে দেয় এবং অপেক্ষা করতে থাকে যে কলার গাছ কবে বড় হবে। তারপরে কিছুদিন যেতেই মিচকের কলা গাছগুলো বড় হয়ে যায় এবং সেই কলা গাছে অনেক কলা হয়। তাই মিচকে একা একা বলতে থাকে যে,
বা সেদিন বাঘ মামার কাছে গেছিলাম বলে এই সুন্দর উপায়টা পেয়েছিলাম। এই উপায়টাকে কাজে লাগিয়ে আমি অনেক টাকা উপার্জন করতে পারবো এখন। দেখি গাছে কতগুলো কলা হয়ে গেছে, এই কলাগুলোকে নিয়ে আমি বেঁচে আসি।
হ্যালো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা এবং কমেন্টটা করতে ভুলবা না কিন্তু।